কানের এই লক্ষণগুলো যদি কারো কাছে প্রকাশ পায় এবং তিনি অবহেলা করে, আমি কয়েকটা কারণের কথা বলছি, অবহেলা করে হতে পারে, সচেতনতার অভাবে হতে পারে, আর্থিক সংকটের কারণে হতে পারে, আবার সঠিক দিক নির্দেশনা জানা না থাকার কারণে হতে পারে। যদি এটার কান পাকা রোগ আপনি যেটাকে বললেন, এটা যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ না করে কি ক্ষতি হতে পারে?
একটা তো আমি প্রথমেই বলেছি যে রোগের যে সিমটম, এটাই তাকে কষ্ট দিচ্ছে, ব্যথা, পাস বেরোচ্ছে, একটা অ্যানোয়িং সিচুয়েশন।
জি
এর বাইরে পেশেন্ট কানে কম শুনতেছে, হ্যাঁ, এগুলো তো এইটা পেশেন্ট ভুক্তভোগী।
জি
কিন্তু যেটা কমপ্লিকেশন হতে পারে এই ইনফেকশনটা, যদি আমরা তো বলি কান পাকা দুই ধরনের আছে, একটা সেফ ভ্যারাইটি, একটা আনসেফ ভ্যারাইটি।
জি
যদি আনসেফ ভ্যারাইটি হয় তাহলে এটা আমরা বলি কোলিস্টিটোমা। এটা কি করে, কানের পাশে যে হাড় আছে আমাদের ম্যাস্টয়েড হাড়, এটাকে খেয়ে ফেলে এবং এইটা আলটিমেটলি এই ইনফেকশনটা ব্রেনে ছড়ায় যায়। সো কান পাকালো রোগ বা সিএসএম এর যত কমপ্লিকেশন আছে, ব্রেন অ্যাবসেস থেকে শুরু করে ইভেন পেশেন্টের আমাদের ফেসিয়াল নার্ভ থাকে, এটা কানে, আপনি জানেন যে কানের ভিতর দিয়ে যায় কানের, তো ফেসিয়াল নার্ভ হয়ে মুখ বাঁকা হয়ে যেতে পারে, তার ব্যালেন্সে প্রবলেম হতে পারে যে সে হাঁটা চলা স্বাভাবিক করতে পারবে না, মাথা ঘোরাচ্ছে, তার মাস্টয়েডাইটিস হতে পারে, তার ব্রেন অ্যাবসেস হয়ে পেশেন্ট স্ট্রোকের মতো ফিচার নিয়ে হাসপাতালে ভর্তি হতে পারে, ইভেন পেশেন্ট মারাও যেতে পারে।
জি জি এটা খুব ভয়ঙ্কর একটা কমপ্লিকেশন।
সো ভয়ঙ্কর দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যই মূল কথা হলো যে তার রোগটা আগে ডায়াগনোসিস হওয়া প্রয়োজন। যদি কান পাকা হয়, এটা চিকিৎসা খুবই সিম্পল এবং বাংলাদেশের সব জায়গায় তার চিকিৎসা আছে। মেডিকেল ম্যানেজমেন্ট করি আমরা অনেক সময়, করলে অনেক সময় কন্ট্রোলে থাকে, এবং এরপরে যদি পারফোরেশন থাকে বা ছিদ্র থাকে, এটা আমরা পর্দা প্রতিস্থাপন করতে পারি ছোটো একটা অপারেশনের মাধ্যমে, এবং এটা অবশ্য করে লোকালি করা যায়, এরকম একটা অপারেশন করে আর আলটিমেটলি পর্দা প্রতিস্থাপন হয়ে গেলে বা তার যে কজটা, যে কারণে তার কান পাকা, সেটা যদি আমরা ওখান থেকে মুক্তি দিতে পারি তাহলে রোগী সুস্থ হয়ে যায়।
মাশাআল্লাহ।
আর আনসেফ ভ্যারাইটিও যদি হয়, ওটার জন্য খুব ভালো চিকিৎসা আছে বাংলাদেশের সকল মেডিকেল কলেজে বা ইভেন ডিস্ট্রিক্ট পর্যায়েও কিন্তু মাস্টয়েডের অপারেশন, মাস্টয়েডেক্টমি বা মডিফাইড রেডিক্যাল মাস্টয়েডেক্টমি এগুলো হচ্ছে,
মানে এখান থেকে যদি অপারেশনের প্রয়োজন হয় তাহলে সেটাও এখন বাংলাদেশে খুবই অহরহই হচ্ছে, এটা আমরা দর্শকদেরকে নিশ্চিত করতে পারি।
হচ্ছে অহরহ হচ্ছে। এবং আপনি যে বললেন না মানুষের সামর্থ্যের ব্যাপার, সরকারি হাসপাতালগুলো একদম বিনামূল্যে হচ্ছে। যেমন আমরা ঢাকা মেডিকেল কলেজে আমি কাজ করি, আমি অনেকদিন ধরেই আছি, এমন কোনো সপ্তাহ নেই চারটা পাঁচটা ছয়টা অপারেশন হচ্ছে না এক একটা ইউনিটে।
মাশাআল্লাহ, এই ধরনের অপারেশনগুলো হচ্ছে না।
তার মানে হলো আমাদের average thirty around thirty case হচ্ছে প্রতি সপ্তাহে বিনামূল্যে।
জি, প্রতি সপ্তাহে হচ্ছে। এবং এটা একটু আপনার কাছ থেকে প্রাসঙ্গিকভাবে জানতে চাই যে তাহলে দেশের যে পেরিফেরি মেডিকেল কলেজ বা টারশিয়ারি হসপিটাল যেগুলো আছে সবগুলোতে তো এই ফ্যাসিলিটি নিশ্চয়ই আছে, ম্যাক্সিমাম জায়গাতে আছে।
সব জায়গায় ম্যাক্সিমাম জায়গাতেই ফ্যাসিলিটিস আছে। তারপরে আমাদের দক্ষ জনশক্তির যেমন অভাব আছে, ঠিক তেমনি ইকুইপমেন্টেরও কিছু ঘাটতি থাকতে পারে। কিন্তু তারপরে এখন যেহেতু ট্রান্সপোর্ট ব্যবস্থা এত আধুনিক, যে কারণে মানুষ এভরি মানে ডিভিশনাল সিটিতে কিন্তু এই সার্ভিসটা পাবে।
তারপর আমরা দর্শকদেরকে এটা নিশ্চিত করতে পারি যে এ ধরনের সমস্যা যদি আপনার কারো দেখা দেয় তাহলে তাকে নিকটবর্তী যে কোনো নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার যদি চিকিৎসার শেষ পর্যন্ত গিয়ে অপারেশনের পর্যায়ে যেতেও হয় সেটারও ব্যবস্থা এখন বাংলাদেশে প্রতুল, এটাকে আমরা অপ্রতুল বলবো না, এবং সেটা নাগালের মধ্যে আছে।
হুম, ব্যবস্থা আচ্ছা আচ্ছা, না অপ্রতুল বলার সুযোগ নেই, এবং হাতের নাগালের মধ্যে এবং সামর্থ্যের মধ্যে।
অনেক ধন্যবাদ। জি জি।